এরাই হচ্ছেন তারা যাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ দান করেছেন, নবীগণের মধ্য হতে, আদম সন্তানদের মধ্য হতে, নূহের সাথে নৌকায় আরোহীদের মধ্য হতে, ইব্রাহিম ও ইসরাইলের সন্তানদের মধ্য হতে, এবং যাদেরকে হেদায়েত দান করেছি এবং মনোনীত করেছি তাদের মধ্য হতে। যখন এদের উপরে রহমানের আয়াতগুলো তিলাওয়াত করা হয় তখন তারা ক্রন্দনরত অবস্থায় সেজদায় লুটিয়ে পড়ে। তাদের পরে আসলো নিকৃষ্ট পরবর্তীগণ, যারা সালাত নষ্ট করল, কামনার অনুকরণ করল, অতি শীঘ্রই তারা গয়ার সাক্ষাৎ লাভ করবে। তবে যারা তওবা করে ও Iman গ্রহণ করে, ভালো কাজ করে, তারা জান্নাতে প্রবেশ করবে। তাদের উপরে বিন্দু মাত্র জুলুম করা হবে না। চিরস্থায়ী জান্নাত। রহমান তার বান্দাদেরকে অদৃশ্য বস্তুর প্রতিশ্রুতি দিয়েছেন, তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। সালাম ব্যতীত তথায় তারা কোনো বাজে কথা শুনবে না। তাদের জন্য রয়েছে তথায় জীবিকা সকাল সন্ধ্যায়। আমার বান্দাদের মধ্যে যারা মুত্তাকিন তারা এই জান্নাতের উত্তরাধিকারী হবে। আমরা আপনার রবের আদেশ ব্যতিরেকে অবতরণ করি না। আমাদের সামনে যা আছে, আমাদের পেছনে যা আছে এবং মাঝখানে যা আছে সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আপনার রব কিছুই ভুলবার নন। আকাশ এবং পৃথিবী এর মাঝে যা কিছু আছে সব কিছুর তিনি রব। অতএব তোমরা তার দাসত্ব করো এবং তার ইবাদতে ধৈর্যশীল হও। তার কোনো সমকক্ষ তোমাদের জানা আছে? এবং মানুষেরা বলে, যখন আমরা মরে যাব তারপরে অবশ্যই কি আমাদেরকে জীবিত করে তোলা হবে? মানুষেরা কি স্মরণ করে না যে ইতিপূর্বে আমি যখন তাদেরকে সৃষ্টি করেছি তখন সে কিছুই ছিল না? হে Muhammad, আপনার রবের কসম, অবশ্যই আমি তাদেরকে শয়তান সহ উপস্থিত করব। তারপর আমি তাদেরকে জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় একত্রিত করব। অতঃপর প্রত্যেক দল হতে আমি তাদেরকে টেনে বের করে নিয়ে আসব যারা রহমানের কঠিন অবাধ্য। অতঃপর আমি ওদেরকে ভালো করে জানি যারা উহাতে প্রবেশের অগ্রাধিকার রাখে। তোমাদের সকলেই উহাতে অবতরণ করবে, ইহা তোমার রবের অনিবার্য সিদ্ধান্ত।
অতঃপর মুত্তাকিনদেরকে ওখান থেকে মুক্তি দিব এবং জালিমদেরকে তথায় নতজানু অবস্থায় রেখে দিব। যখন তাদের উপরে আমার উজ্জ্বল নিদর্শনগুলো পাঠ করা হয়, তখন কাফিররা মুমিনদেরকে বলে, দুই দলের কোন দল মান সম্মানে এবং সভা সমিতিতে উত্তম? আল্লাহ তাআলা বলেন, তাদের পূর্বে আমি কত জাতিকে ধ্বংস করেছি যারা এদের তুলনায় ধন সম্পদে দেখতে শুনতে ভালো ছিল। আপনি জানিয়ে দেন, যারা ভুল পথে রয়েছে রহমান তাদেরকে ঢিল দিতেই থাকবেন যতক্ষণ না তারা তাদের প্রতিশ্রুতি দেখতে পায়, হয় শাস্তি নতুবা কিয়ামত। অতি শীঘ্রই তারা জানতে পারবে নিকৃষ্ট অবস্থানে কারা, দলে বলে দুর্বল কারা।